হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনাদের সাথে আমি 3-4 দিন আগে শেয়ার করেছিলাম, আমি ফ্রিজ অর্ডার দিতে গিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখেছিলেন। তো আজকে ফ্রিজটা চলে এসেছে। আমি তো এই ফ্রিজটা কেন অর্ডার দিয়েছিলাম আমি তো ভিডিওতে বলেছিলাম। তবে আমার ফ্রিজের দুইটা সিস্টেম আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার বাসা অলরেডি দুইটা ফ্রিজ আছে, আমার বেসমেন্টে একটা ডিপ ফ্রিজ আছে, এখানে আরেকটা আছে, ওটা তো আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। তবে এই ফ্রিজটা একটু ডিফারেন্ট, এই জন্য আমার কাছে এই ফ্রিজটা ভালো লেগেছে। এখানে লেখা আছে, দেখতেই পারছেন, রেফ্রিজারেটর, আর এই সাইডে লেখা আছে ফ্রিজার। এই ফ্রিজের ভিতরে দুইটা সিস্টেমটা হচ্ছে, যেমন আমার কিচেনে যে ফ্রিজটা আছে ওখানে কিন্তু উপরে আছে নর্মাল, নিচে আছে ডিপ। তবে এটা পুরোটা আমি চাইলে নর্মাল বানিয়ে ইউজ করতে পারি, চাইলে আবার পুরোটা আমি ডিপ বানিয়ে ইউজ করতে পারি। তো এখন আমি এটা নিছি, আমার গার্ডেনে যত ধরনের ভেজিটেবল আছে সব এগুলো আমি ফ্রিজার করে রেখে দিব, এই জন্য নিছি। তো এখন আমি এটা আনবক্সিং করব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো ফ্রিজটা আমরা কোথায় রাখবো এখন আপনাদের সাথে শেয়ার করব। ফ্রিজটা সেখানে রাখবো। এখানে আমার ছিল সার্ভিং ট্রলিটা ছিল, এখানে ফ্রিজটা রাখবো। এটা আমরা রেখে দিব বেসমেন্টে। তবে ফ্রিজটা আমরা যেটার উপর বসাবো ওইটা আমাদের এখনও কেনা হয় না, ওইটা আমরা অর্ডার দেবো অ্যামাজনে, তারপর আমরা ফ্রিজটা বেসমেন্টে রেখে দিব। যেহেতু অলরেডি আমার কিচেন একটা ফ্রিজ আছে, তারপর আমার ইয়াতো ফ্রিজ আছে, বেসমেন্টে আছে। আমি আর আপনাদের ভাইয়া দুইজন মিলে এই যে এই বক্সটা আমরা ফ্রিজের উপর দিয়া টান দিয়ে উঠিয়েছি অনেক কষ্ট করে। আর চাইলে ফ্রিজের এই বক্সটা আমরা কেটে ফেলতাম, না কাটার কারণ হচ্ছে যদি ফ্রিজটা যদি দেখি কোনো কাজ না করে বা কোনো একটা সমস্যা হয়, এই জন্য হচ্ছে এই যে ফ্রিজের বক্সটা আমরা কাটলাম না। এখন এই যে এটা উঠাবো, ট্যাপ মা, উফ আমি পারতাছি না, তুমি উঠো। অনেক। তো এই যে আপনাদের ভাইয়া এই সাইডের ট্যাপগুলো খুলে ফেলেছে। এই যে ফ্রিজ, এটা পুরোটাই ডিপ করা যাবে, আবার পুরোটাই আমি নর্মাল বানাতে পারবো পুরোটাই। তো এই যে এখানে অনেক কিছু ওরা দিয়েছে। এগুলো দেওয়ার কারণ হচ্ছে একটার সাথে আরেকটা, একটার সাথে আরেকটা যাতে বাড়ি না খায়, যখন এটা গাড়ির ভিতরে ওরা উঠিয়েছিল, এই জন্য হচ্ছে ওরা এগুলো দিয়েছে। এটা লম্বা কত ইঞ্চি?
65।
65। এটা কিন্তু অনেক বড়। আমি যেহেতু ভিডিওটা লম্বা করে তো করতেছি না।
তো এই যে আপনাদের ভাইয়া এই র্যাকগুলো সেট আপ করে দিল। তো এখন এই যে ফ্রিজের হ্যান্ডেল এই যে বক্সের ভিতরে। এখানে দুই সাইডে হ্যান্ডেল লাগানোর সিস্টেম, এই সাইডে লাগানো যাবে, এই সাইডে লাগানো যাবে। তবে এখন আমরা এই সাইডটি লাগাবো, কারণ এটা তো আমি এভাবে ধরে টান দিব। লাগতেছে না। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন হ্যান্ডেল এটা লাগানো হয়ে গেছে। আর এখানে যে প্রথম দেখিয়েছিলাম এখানে একটা ফুটা ছিল, তারপরে এই যে একটা, তো এই যে দেখেন ওরা কি দিয়েছে। তো অলরেডি আপনাদের ভাই এটা লাগিয়ে ফেলেছে, আর আমি ওকে বললাম যে এটা আমি লাগাবো। তো এই সাইডেও আমি চাইলে হ্যান্ডেলটা লাগাতে পারবো, মানে বোথ সাইড আমি এটা ইউজ করতে পারবো। ও, আমি তো লাগাতে পারছি না, ঠিক আছে তোমারই লাগাতে হবে। এটা উপরের দিকে উঠবো, উপরের দিকে। হ্যাঁ, তো লাগিয়েই ফেললো। আমি তো চেয়েছিলাম লাগাবো, আমি তো পারলামই না। এটা অনেক জোরে পুশ করতে হয়, আমি আবার এত বেশি স্ট্রং না, তাই আপনাদের ভাইয়া জোরে পুশ করার পর এটা ভিতরে চলে গেল। তো এই যে আপনাদের ভাইয়া ফ্রিজের পাওয়ারটা দিয়ে ফেলেছে। আগামীকাল থেকে হচ্ছে আমি এখানে ইয়ে রাখবো, ভেজিটেবল রাখবো, মানে ফ্রোজেন আইটেম যা যা আছে ওগুলো রাখবো। আর এই যে পুরো ফ্রিজটা এখন দেখালাম। তো কেমন আছে ফ্রিজটা কমেন্ট করে বলবেন।